কে ছিল 2016 সালের মার্কিন নির্বাচনের মূল ষড়যন্ত্রী? একদিকে সাবেক প্রেসিডেন্ট ওবামা, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের বিস্ফোরক অভিযোগ। ট্রাম্প সরাসরি বলেন ওবামা রাষ্ট্রদ্রোহিতা করেছেন। তার দাবি, ওবামা ও হিলেরি মিলে রাশিয়া নামে একটা বানানো ষড়যন্ত্র তৈরি করেছিলেন, যার লক্ষ্য ছিল ট্রাম্পের ইমেজ ধ্বংস করা, হিলেরিকে জেতানো। একটা সরকারি রিপোর্ট অনুযায়ী FBI-এর ওপর নাকি চাপ ছিল তদন্ত বন্ধ রাখার, কারণ ওবামা চাননি তার শেষ মেয়াদে এমন কেলেঙ্কারি সামনে আসুক। কিন্তু বড় প্রশ্ন, প্রমাণ কোথায়? রাইটার সহ বড় বড় সংবাদ মাধ্যম বলছে ট্রাম্পের অভিযোগ ভিত্তিহীন। 2017 সালের গোয়েন্দা রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে রাশিয়া হস্তক্ষেপ করেছিল, কিন্তু ওবামা কোনো ষড়যন্ত্রে জড়িত ছিলেন এমন প্রমাণ কখনোই পাওয়া যায়নি। তাহলে এটা কি ছিল সত্যি, নাকি ট্রাম্পের তৈরি করা আর একটা মেগা নাটক? রাজনীতি যখন প্রতিশোধের অস্ত্র হয়ে দাঁড়ায়, তখন সত্য, মিথ্যা আর রাষ্ট্রদ্রোহের সীমানা এক হয়ে যায়। আপনি কি ভাবেন, কার হাতে ছিল মূল ষড়যন্ত্র রিমোট? কমেন্টে লিখে জানাবেন। আর এরকমই রাজনৈতিক থ্রিলার ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন সত্যের সাক্ষী আর পাশে থাকুন। নমস্কার।